আসসালামু আলাইকুম, Asiya mom's কিচেনে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি শরিষা দিয়ে রুই মাছ ভুনা। ছোট্ট একটা ভিডিও, চলুন দেখে নিই। প্রথমে চুলোতে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে তেল দিয়ে দিচ্ছি অল্প একটু, দিয়ে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে এক কোয়া রসুন মাঝখান দিয়ে কেটে দিয়েছি, দুইটা বড় সাইজের পেঁয়াজ পাতলা করে কেটে নিয়েছি, নিয়ে এগুলা নেড়ে চেড়ে ভেজে নিব। একটু জিরে দিয়ে দিচ্ছি, এগুলো ভাজতে থাক। এখানে আমি কুইটে ধুয়ে রাখা মাছে লবণ হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলো মাখিয়ে নেব। মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। পেঁয়াজ, কাঁচামরিচ, জিরে ভাজা হয়ে গেছে, এগুলা নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেব, দিয়ে একটু লবণ দিয়ে দিচ্ছি। তেলগুলো কড়াইতে ছড়িয়ে দেব। তেল ভালো করে গরম হলে এটা মাছ দিয়ে দেব। লবণ দিলাম, মাছগুলা আটকে থাকবে না। মাছগুলো এটা ভাজতে থাক। এদিকে আমি সরিষাগুলা বেটে নেব। যে ভাজা পেঁয়াজ, কাঁচামরিচ, জিরে একসাথে বেটে নেব। ভাজা মশলাগুলো বেটে নিয়ে এগুলা বাটা হয়ে গেছে, উঠিয়ে নেব। সরিষার তীব্র ঝাঁঝ আর কাঁচামরিচ দিয়ে বাটা তরকারি সেই স্বাদ আসবে। মাছ ভাজা তেলে মশলা দিয়ে দিচ্ছি, মাছগুলো হালকা ভেজে নিয়েছি, দিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ, লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে টমেটো দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু পানি দেব।
পানি দিয়ে ভালো করে কষাতে হবে। একটু ঢাকা দিয়ে দেবো দুই তিন মিনিটের জন্য, দিয়ে ঢাকা তুলে নেব। টমেটো নরম হওয়া পর্যন্ত কষতে হবে। মশলা যত ভালো কষানো হবে তরকারির স্বাদ অতটাই ভালো আসবে। মশলাতে তেল ছেড়ে দিলে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে পরে পানি দিয়ে দিচ্ছি। আমি অল্প পানি দিয়েছি, আপনারা বেশি ঝোল চাইলে বেশি পানি দেবেন। আমি মাখা মাখা করব, বেশি ঝোল করব না। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা উঠাইয়ে মাছগুলোকে একটু নেড়ে উল্টাইয়ে দেবো। মাছগুলো উল্টে দিলেই মশলাটা মাছের ভিতরে ভালো করে যাবে। দিয়ে পাঁচ সাত মিনিট রান্না করে নেব। নিয়ে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব।